হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সার্বিয়ার ১ টাকা বাংলাদেশের কত টাকা হয়। সাথে আছে আমি মামুন, Visa News MSR পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো বাংলাদেশে অনেক মানুষ সার্বিয়া বসবাস করে, যারা সার্বিয়া থেকে তাদের প্রত্যেকটি মানুষের মনের প্রশ্ন থাকে। তো আজকে সার্বিয়ার ১ টাকা বাংলাদেশে কত টাকা হবে, যারা সার্বিয়া টাকার মান সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। প্রতিদিন বিভিন্ন দেশের টাকার রেট কম বেশি হয়ে থাকে। এখন অনেক মানুষ বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে সার্বিয়া যাচ্ছে। তারা সার্বিয়া যাওয়ার আগে টাকার মান সম্পর্কে জানতে চায়। বাংলাদেশের টাকা আপনারা সার্বিয়াতে কত টাকা বেতন হবে তা ধারণা পাবেন। তো আজকে আমাদের ভিডিওতে কি কি থাকবে? সার্বিয়া ১ টাকা বাংলাদেশে কত টাকা, সার্বিয়ার ১ ইউরো বাংলাদেশে কত টাকা, সার্বিয়া ১০০ টাকা বাংলাদেশে কত টাকা, সার্বিয়া ৫০০ ইউরো বাংলাদেশে কত টাকা, সার্বিয়া টাকার মান, সার্বিয়া মুদ্রার নাম কি এবং গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে উল্লেখ করব। তো সার্বিয়া ১ টাকা বাংলাদেশে কত টাকা? সার্বিয়ার দেশটি হলো মধ্য দক্ষিণ পূর্ব ইউরোপের একটি দেশ। বাংলাদেশে অনেক মানুষ সার্বিয়া বসবাস করে। তারা প্রতিনিয়ত ডলারের রেট ওঠানামা করার কারণে আজকে রেট সম্পর্কে জানতে চায়। টাকা রেট অনুযায়ী বাংলাদেশে টাকা কনভার্ট করলে কত টাকা হয় সেই সম্পর্কে জানাবো। সবাই জানতে চায় সার্বিয়া ১ টাকা বাংলাদেশে কত টাকা হয়। তো সার্বিয়ার ১ টাকা বাংলাদেশের টাকা ১ টাকা ৭ পয়সা, অর্থাৎ সার্বিয়ার ১ টাকা বাংলাদেশের ১ টাকা ৭ পয়সা। তো সার্বিয়া ১ ইউরো বাংলাদেশে কত টাকা হয়? বর্তমান সার্বিয়ার দুই ধরনের মুদ্রা প্রচলন রয়েছে। সার্বিয়ার স্থানীয় মুদ্রাকে সার্বিয়ান দিনার বলা হয়। এছাড়া এই দেশের ইউরো মুদ্রার প্রচলন রয়েছে। সার্বিয়ান দিনারের মূল্য অনেক কম হলেও serbia euro এর মান অনেক বেশি। বর্তমান সার্বিয়া ১ ইউরো সমান বাংলাদেশে প্রায় ১৩১ টাকার সমান, যেখানে সার্বিয়ান দিনারের মূল্য বাংলাদেশের টাকায় মাত্র ১ টাকা ৭ পয়সা। তো সার্বিয়ার ১০০ টাকা বাংলাদেশে কত টাকা? সবাই ডলার রেট হিসাবে বের করতে পারে না। আজকে আপনাদেরকে সার্বিয়ার ১০০ টাকা বাংলাদেশে কত টাকা হবে সেই হিসাব বের করে আপনাদেরকে জানাবো। যেহেতু বর্তমান সার্বিয়ার ১ টাকার সমান বাংলাদেশে ১ টাকা ৭ পয়সা সমান, তাই এটাকে ১০০ গুণ দিয়ে করলে আমরা তা পেয়ে যাব সার্বিয়া ১০০ টাকা বাংলাদেশে ১১৩ টাকা ৫৩ পয়সা। তো সার্বিয়া ৫০০ ইউরো বাংলাদেশে কত টাকা? ইতিপূর্বে আমরা জেনেছিলাম সার্বিয়াতে ডিনারের পাশাপাশি ইউরো মুদ্রা ব্যবহৃত হয়। যারা বাংলাদেশ থেকে সার্বিয়াতে যেতে চাচ্ছে তাদের অনেকের বেতন সার্বিয়া ৫০০ ইউরো দেওয়া হয় তাকে। এজন্য তারা সার্বিয়া ৫০০ ইউরো বাংলাদেশে কত টাকা হয় তা জানতে চায়। তো সার্বিয়া ৫০০ ইউরোর সমান প্রায় ৬৬,৫০০ টাকার মতো সমান। সার্বিয়া টাকার মান আজকে আপনাদেরকে বর্তমান সার্বিয়া টাকার মান জানাবো।
একটা দেশের টাকার মান সব সময় তার দেশের পরিস্থিতির উপর নির্ভর করে। আন্তর্জাতিক ইউএস ডলারের রেট হিসাব করে বিভিন্ন দেশের টাকার রেট ওঠানামা করে। সর্বশেষ আপডেট অনুযায়ী সার্বিয়ান দিনারের মান বাংলাদেশি টাকা ১ টাকা ৭ পয়সা রয়েছে। সার্বিয়ার মুদ্রার নাম কি? অনেকেই আছেন সার্বিয়ার মুদ্রার নাম জানেন না। প্রত্যেকটা দেশের আলাদা আলাদা মুদ্রার নাম রয়েছে। বাংলাদেশে যেমন মুদ্রাকে টাকা বলা হয়, তেমনি সার্বিয়ান মুদ্রাকে সার্বিয়ান দিনার বলা হয়। সার্বিয়ার দিনার আন্তর্জাতিক নাম হচ্ছে RSD। তো বাংলাদেশ থেকে অনেক মানুষ আছে যারা তারা সার্বিয়ার দেশে চলে যাচ্ছে। সবাই সার্বিয়া যাওয়ার আগে সেই দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চায়। বিশেষ করে সার্বিয়ান টাকার মানটা সবাই আগে খুঁজে থাকে। আমরা এই ভিডিওর মাধ্যমে সার্বিয়া টাকার রেট সম্পর্কে বিভিন্ন তথ্য জেনেছি। আশা করি আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং সার্বিয়া একটা বাংলাদেশে কত টাকা সে সম্পর্কে জানতে পেরেছেন। অবশ্যই আমার চ্যানেলটা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।